আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি একটি গজল বলবো। ও প্রিয় হাবিব, পাগলেরি রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরি রাখছো কেন দূর? হাবিব, পাগলেরি রাখছো কেন দূরে? পাগল হইল ওয়েস করনি, জুব্বা দিলা তারে। পাগল হইল ওয়েস করনি, জুব্বা দিলা তারে। আমি পাগলাই কিছু চাই না, চাই যে তোমারে। আমি পাগলাই কিছু চাই না, চাই যে তোমারে। প্রিয় হাবিব, পাগলেরি রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরি রাখছো কেন দূরে? হজরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে। হজরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলেরি রাখছো কেন দূরে? প্রিয় হাবিব, পাগলেরি রাখছো কেন দূরে? ও।